আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের দেখাবো অনেক সুন্দর একটি লেডিস প্যান্ট কাটিং ও সেলাই ভিডিও। অবশ্যই নতুনদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমরা কাপড় নিয়েছি মাত্র এগারো গিরা পরিমাণ। দেখুন, এগারো গিরা পরিমাণ কাপড় দিয়ে দুই হাত বহরের এই এক কালার কাপড়টি দিয়ে আমরা একটি সাইড থেকে সোয়া দুই দুগুণ সাড়ে চার ইঞ্চি চওড়া করে একটি কাপড় বের করে নিব। অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ করবেন না। আপনি যদি টেলরিং কাজ শিখছেন, আজকের এই কাজটি আপনার কাজের প্রথম ধাপ হতে পারে, আপনার শেখা প্রথম কাজটি হতে পারে। অবশ্যই আপনার কাজের সঙ্গে মিলিয়ে নিন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনিও এভাবে তৈরি করুন আপনার বেবি অথবা কাস্টমারের জন্য। আশা করি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনিও টেলরিং কাজটি করতে পারবেন সঠিক নিয়মে। আমরা এই কলিটি কাটিং করছি। অবশ্যই এই কলি আপনি কাটিং করবেন চারদিক এক সমান রেখে। আমরা চাইলে কিন্তু সাইডের যে কাপড়টা, ওই কাপড়টা দিয়ে পায়ের মজকে দিতে পারি, কিন্তু আমরা এখানে ভিন্ন একটি ডিজাইন যুক্ত করব। দেখুন, আমরা এই কলিটি কাটিং করলাম, এটার এদিকে চার ইঞ্চি, এদিকে চার ইঞ্চি, টোটাল চারপাশে চার ইঞ্চি করে আমরা কাপড়টি কাটিং করলাম। এবার একটি কালো কাপড়ের টুকরা, আপনাদের যে কোনো কাজে বেঁচে যাওয়া কালো কাপড়ের টুকরাটা এরকম করে কাটিং করে নিতে পারেন। আমাদের তেরো ইঞ্চি লাগবে, আমরা দুই ইঞ্চি বেশি নিয়ে এই কাপড়টি এদিকে সোয়া ইঞ্চি পরিমাণ চওড়া রেখে দুইটি পার্ট নিয়ে নিলাম। কেন আমরা এই কালো কাপড়টা দিয়ে সুন্দর একটি ডিজাইন যুক্ত করে দেবো এই লেডিস প্যান্টের জন্য। অবশ্যই আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি আপনার কাজ শেখার প্রথম ধাপ হতে পারে, হতে পারে এই কাজটি দিয়ে আপনি শুরু করতে পারেন আপনার টেলরিং কাজ শেখাটা। আমরা একটি সাইডে চিকন করে হ্যাম করে সেলাই করে নিচ্ছি। অবশ্যই আপনিও ওড়নার কাছার মতো করে এই সেলাইটি দিয়ে দিবেন। এখানে যেহেতু উল্টো সিধা নাই, আপনি একটি সাইডে চিকন করে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা চিকন করে সেলাইটি দিয়ে নিচ্ছি, আপনিও এখানে চিকন করে সেলাইটি দিয়ে নেবেন। আমরা দুইটি পার্টেই চিকন করে সেলাই দিয়ে নিলাম। এবারে আমরা এখান থেকে একটি ইঞ্চি টেপ দিয়ে পৌনে দুই ইঞ্চি দূরে একটি মার্ক করে নিলাম। আমরা এই মোতাবেক এতটুকুন দূরে এতটুকুন রেখে আমরা চিকন চিকন কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই আপনি চিকন কুচিগুলো দেওয়ার জন্য একটি তার কাটা অথবা নিডেল ব্যবহার করতে পারেন। আমরা একটি নিডেল দিয়ে খুব আস্তে ধীরে চিকন চিকন কুচিগুলো দিচ্ছি। যেহেতু আপনার বেবির জন্য আপনি ড্রেসটি তৈরি করবেন অথবা কাস্টমারের জন্য, এই ড্রেসটি দেখতে অনেক সুন্দর লাগবে, তাই আপনি কাজটি ধীরজে মনোযোগ সহকারে কাজটি করুন। আমরা চাইলে কিন্তু আরও দ্রুতই কাজটি করে শেষ করতে পারি, কিন্তু আমরা চাচ্ছি কাজটি যেন আপনি শিখতে পারেন সেভাবে আপনার জন্য সহজ করে তৈরি করার জন্য। এবার আমরা দ্বিতীয় পার্টটি সুন্দরভাবে একই সমপরিমাণ দূর থেকে আমরা এই কুচিগুলো দিয়ে নেব। অবশ্যই একটি তার কাটা দিয়ে অথবা নিডেল দিয়ে আপনি এই চিকন চিকন কুচিগুলো দিবেন। চিকন চিকন কুচিগুলো এই প্যান্টের ক্ষেত্রে, লেডিস প্যান্টের ক্ষেত্রে অনেক সুন্দর গেট আপ তৈরি করে। অবশ্যই আপনিও চাইবেন যে আপনার তৈরি পোশাকটি যেন আপনার কাস্টমার অথবা আপনার বেবি চয়েস করুক, পছন্দ করুক এবং এটি বারবার পরতে চাক, তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন আমাদের এখানে তেরো ইঞ্চি সামথিং চোদ্দ ইঞ্চির মতো হয়ে গেছে। এক ইঞ্চি দুই পাশ থেকে সেলাই গেলে আমরা তেরো ইঞ্চি টিকাবো। এবারে আমরা কালো কাপড়টাকে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে আমরা একটি বর্ডার তৈরি করে নেব। সেমভাবে আমরা দুইটি পট্টিকেই প্রথমে একটি ভাঙা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবারে ঘুরিয়ে দিয়ে এপাশ থেকেও আমরা সুন্দর করে ভাঁজ দিয়ে পট্টি তৈরি করে নিচ্ছি। আমরা দুইটি পট্টি সুন্দরভাবে দুইটি পাইপিং আকারে নিয়ে নিলাম। এবার এই পট্টিটাকে বসিয়ে দেবো সেলাইয়ের একদম মাঝামাঝি দিয়ে। আপনিও কিন্তু এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই কালার ম্যাচিং করে এই পট্টি ব্যবহার করতে পারেন। দেখুন অনেক সুন্দর একটি লুক, একটি রানী গোলাপি গোলাপি কাপড়ের উপর কালো কাপড়ের ম্যাচিং দিয়ে আমরা এই বর্ডারটি দিচ্ছি। আমি বলবো আপনি যদি টেলরিং কাজ শিখছেন অথবা শিখতে চাচ্ছেন, আপনার প্রথম কাজটি হতে পারে আজকের এই লেডিস প্যান্টটি। অবশ্যই এই প্যান্ট সেলাইয়ের জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনি শুধু দশ গিরা বারো গিরা বাসায় থাকা টুকরা কাপড় দিয়ে এভাবে তৈরি করতে পারবেন এই লেডিস প্যান্ট। আমরা নিয়মিত আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো, সহজ সহজ কাজগুলো দেখিয়ে থাকি। দেখুন আমরা দুইটি পাশেই সুন্দরভাবে তৈরি করে নিলাম। এবার এই কলিটাকে আমরা এখানে যুক্ত করব। অবশ্যই এখানে আপনি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন এই প্যান্টটি তৈরি। আর টেলরিং কাজের প্রথম কাজ কিন্তু এগুলোই। এই কাজগুলো যদি আপনি করতে পারেন, এগুলো করার মাধ্যমে আপনি টেলরিং কাজে নিজেকে দক্ষ করতে পারবেন। আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Suruz tailoring tips সঙ্গে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেল ও পেজ অনেক দূরে এগিয়েছে। আগামীতে আপনাদের সঙ্গে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই আরও অনেক দূর। তাই বলবো অবশ্যই আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি চাইলে আপনার পেজ অথবা প্রোফাইলে একটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনিও তৈরি করতে পারেন এই লেডিস প্যান্ট। এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন, কেননা আপনি নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন পাবেন আপনারই চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক করতে ভুলবেন না, একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনি জানাতে পারেন আমি মাত্র এগারো গিরে পরিমাণ কাপড় নিয়েছি, এই প্যান্টটি তৈরি করতেছি আমরা চার থেকে পাঁচ বছর বেবির জন্য। আপনি কত বছর বেবির জন্য এই প্যান্ট তৈরি করতে চান এবং কাপড় কতটুকু নেবেন আমাকে জানাতে পারেন। আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করব, আপনি যাতে সহজ করে এই কাজটি করতে পারেন। এবং এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনার কারো কাছে যেতে হবে না, এই প্যান্ট আপনি তৈরি করতে পারবেন, এই কলি আপনি সঠিকভাবে জয়েন্ট দিতে পারবেন এবং সমস্ত সেলাইগুলো আমরা খুব সহজে দেখিয়েছি।
আমরা প্রত্যেকটা জায়গায় টপসিন দিয়েছি কলি পাটে, অর্থাৎ আমরা যেদিক থেকেই চাপ সেলাই দিয়ে আসি না কেন কলির উপরে চারটে সেলাই কিন্তু একই দিকের হয়েছে। অবশ্যই আপনিও সেলাই দেওয়ার সময় চেষ্টা করবেন এই কলির উপর দিয়ে সকল সেলাইগুলো দেওয়ার জন্য। এবং আমরা যে পাইপিং ব্যবহার করেছি, পট্টি ব্যবহার করেছি, দেখুন দুটো পাশ কিন্তু সুন্দরভাবে সমান মাপে রেখেছি। অবশ্যই আপনিও যদি এভাবে প্যান্ট তৈরি করেন তাহলে আপনার বেবি অথবা কাস্টমার আপনার প্রতি খুব পরিমাণ খুশি থাকবে। আমরা একদম মাথা দিয়ে একটু চিকন করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে আমরা হাফ ইঞ্চি চওড়া রাবার ব্যবহার করব, তাই এখানে আমাদের লেন তৈরি করে নিতে হবে। অবশ্যই আপনারাও এভাবে প্রথমে একটি সেলাই দিয়ে নেবেন। এবারে এই কাপড়টাকে যাতে করে আপনাদের ইলাস্টিকের চওড়া অনুযায়ী আপনারা এখানে একটু ফাঁকা রেখে ব্যাক স্টিচ দিয়ে তারপরে সেলাইটি দিবেন, যাতে করে দুইটি রাবার অনায়াসে এখান থেকে আপনি ঢোকাতে পারেন। এবং এখানে এতটা চিকন করেও দিবেন না যাতে করে রাবার ভরতে আপনার সমস্যা হয়। মিডিয়াম মাপে এক থেকে সোয়া ইঞ্চি চওড়া করে এই সেলাইটি দিয়ে নেবেন। আমরা প্রথম সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনি কিন্তু এই জয়েন্টের জায়গায় ব্যাক স্টিচ দিয়ে নেবেন। আমরা একটি সেলাই দিয়ে নিলাম। এবার একদম মাঝামাঝি দিয়ে কিন্তু আমরা আবার সেলাই দিচ্ছি। এখানে আমরা কিছুটা অংশ ফাঁকা রেখে আবারও সেলাইটি দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনিও একদম মাঝ দিয়ে এই সেলাইটি করবেন, কেননা আপনি যদি মাঝ দিয়ে সেলাই করতে একটু বাঁকা তেরা করেন তাহলে কিন্তু এই ড্রেসটি দেখতে ভালো লাগবে না। দেখুন আমরা সুন্দর করে সেলাই করে নিলাম। এবার আমরা রাবার নিব কতটুকুন, আমরা চিকন হাফ ইঞ্চি চওড়া রাবার নিব। সেক্ষেত্রে আমরা এই ঝুলের মাপটি দেখে উপরে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি রেখে আমরা এই রাবার নিব। অবশ্যই বয়স অনুপাতে ঝুল হয়, আর এই ঝুল থেকে আমরা উপরে এবং নিচে হাফ ইঞ্চি বেশি এই রাবার নিব। এবার রাবারটিকে সুন্দর করে একটি সিপটিকিন অথবা এরকম একটি হালি এগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি এই রাবারটাকে পরিয়ে নিতে পারেন। আমরা রাবারটিকে এই পাশ দিয়ে বের করে নিয়ে আমরা কিন্তু মেশিন দিয়ে সেলাই করে এই মাথাটা আটকিয়ে দেব। অবশ্যই আপনি চাইলে এখানে মেশিনটা দিয়ে এখানে সুন্দর করে আমার মতো করে জোড়া দিয়ে নিতে পারেন। আপনি যদি এভাবে সেলাই দিয়ে জোড়া দেন তাহলে কিন্তু এই জোড়াটি ছুটে যাওয়ার ভয় আর থাকবে না। অবশ্যই আপনি চাইলে আমার মতো করে মেশিন দিয়েই একটি টাকের মাধ্যমে আটকিয়ে নেবেন। আমরা প্রথম রাবারটি লাগিয়ে নিলাম। এখান থেকে আমরা যে ফাঁকা রেখেছিলাম ফাঁকাটাকে সুন্দরভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিলাম। অবশ্যই আপনারাও কিন্তু এই জায়গায় আটকিয়ে দিবেন। এবারে আমরা দ্বিতীয় রাবারটি লাগাবো। সেমভাবে আমরা দ্বিতীয় রাবারটিও সুন্দর করে মেশিনে সেলাই দিয়ে ব্যাক স্টিচ দিয়ে আটকিয়ে দেব, তাহলে কিন্তু এই রাবার আর ছুটে যাওয়ার কোনো ভয় থাকে না। আমরা সুন্দর করে এটাকে পরিয়ে দেব। ভিতরে পরিয়ে দিয়ে এখানেও কিন্তু আমরা ফাঁকা জায়গাটা সেলাই করে দিব। অবশ্যই আপনারা কিন্তু এই জায়গায় সেলাই করতে ভুলবেন না। দেখুন অনেক সুন্দর লুকের এই বেবি পোশাকটি, বেবি বাচ্চাদের লেডিস প্যান্টটি তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কন্টেন্টে। আল্লাহ হাফেজ।